কেন্দ্রের কাছে বকেয়া টাকার দাবিতে শুক্রবার থেকে কলকাতায় ধর্ণা শুরু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ণা দ্বিতীয় দিনেই বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি এদিনে মঞ্চ থেকে জানিয়ে দেন, কেন্দ্রের টাকা দেওয়া অপেক্ষায় আর থাকবে না রাজ্য সরকার। রাজ্য সরকার নিজের তহবিল থেকেই আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে বঞ্চিতদের টাকা পৌঁছে দেবেন। 100 দিনের কাজের শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। রাজ্যে প্রায় 21 লাখ শ্রমিককে রাজ্য সরকার তাদের 100 দিনের কাজের টাকা দেবে। লোকসভা নির্বাচনের আগে কার্যত মাস্টার স্ট্রোক তৃণমূল সুপ্রিমোর। তবে বঞ্চিতরা টাকা পেলে খুশি বলেও দাবি করলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি এই টাকার উৎস কি সে নিয়েও খোঁচা দিতে ছাড়লেন না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, ভালো তো, মদ বিক্রির টাকা আছে দিন না, আমরা তো টাকা ঢোকানোর বিরোধী নই, তবে চোরদের জেলে যাওয়ার পক্ষে আমরা। তবে এই টাকার যোগান কোথা থেকে আসছে সে নিয়ে খোঁচা দেন শুভেন্দু। তিনি জানান, ডিয়ার লটারির থেকে পাওয়া সঞ্চিত অর্থ এবং মদ বেচার টাকা থেকে এই অর্থের যোগান দেওয়া হবে। তিনি পরিসংখ্যান দিয়ে জানান, 350 থেকে 400 কোটি টাকা মাসে ডিয়ার লটারি রাজ্যে তহবিলে যোগান দেয়। পাশাপাশি আগের তুলনায় রাজ্যে মদের দোকানের সংখ্যা অনেকটাই বাড়ানো হয়েছে। সেই টাকা দিয়ে কি এই অর্থের যোগান? খোঁচা তার।
আমরা তো টাকা ঢোকানোর বিরোধী নই, চোরেদের জেলে যাওয়ার পক্ষে আমরা। যারা 100 দিনের কাজ না করে, পুকুর না কেটে যারা লুট করলেন হাজার হাজার কোটি টাকা, আমরা তাদের জেলে দেখতে চাই। সেই কারণে জনস্বার্থের মামলা কলকাতা হাইকোর্টে দুটো জনস্বার্থের মামলা হয়েছিল। একটা পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি করেছিলেন বকেয়া আদায়ের দাবিতে, আরেকটা ভারতীয় জনতা পার্টির পক্ষে আমি করেছিলাম লিডার। আমরা খুশি। আর মুখ্যমন্ত্রী তার মদ বিক্রির টাকা ডিয়ার লটারি নিজেরা অডিও ক্লিপ করে তার এজেন্ট ডিলারদেরকে বলেছে যে আমরা পশ্চিমবঙ্গ সরকারকে মাসে 450 থেকে 500 কোটি টাকা রেভিনিউ দিই, মানে বছরে প্রায় 5,000 কোটি টাকার বেশি। তার ডিয়ার লটারির সঞ্চিত অর্থ এবং দুর্গাপূজার সময় এবারে অষ্টমীতেও ছাড় দেননি মমতা ব্যানার্জি, মদ বেচেছেন 21,000 মদ দোকানের অর্থ। এই অর্থে তিনি কোথায় বিলাবেন ভোটের আগে তো আমাদের জানার দরকার নেই।
রাজ্যের দাবি, প্রায় 21 লাখ মানুষের মজুরি কেন্দ্র সরকার মেটায়নি, তার পরিমাণ 7,500 কোটি টাকা। সেই টাকার যোগান রাজ্য নিজে থেকে করবে। কেন্দ্র সরকারের কাছে এই টাকা দীর্ঘদিন ধরে পাওনা আছে বলে দাবি করে আসছে রাজ্য সরকার। একাধিকবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বকেয়া নিয়ে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। সর্বশেষ জানুয়ারি মাসেও বৈঠক হয়। তারপরও যৌথ কমিটি করে ফান্ড দেওয়ার ব্যাপারে জানানো হলেও টাকা এখনও দেওয়া হয়নি। সেই কারণে এদিন সেই টাকা রাজ্য নিজের তহবিল থেকে দিয়ে দেওয়ার কথা জানান মমতা।
আন্দোলন তো চলছে, কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
Bureau report, the United India News.